নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বারবার কমেন্ট করছেন যে দাদা আপডেট কি হলো। বহু ইউটিউবার খবর দিচ্ছে বিভিন্ন রকম, জানিয়ে ইতিমধ্যেই আমার কাছেও আপনারা অনেকেই মেসেজ করছেন যে দাদা বলুন, প্লিজ লাইভে আসুন। তো এই নিয়েই আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্যই ক্রিয়েট করলাম। দেখুন, যা খবর রয়েছে তাতে করে ভালো খবর আসতে চলেছে এটা বলাটা কেমন যেন একটা টাফ হয়ে উঠছে দিনের পর দিন। তবুও না নইলে নয় বলতে হয় যে 23 থেকে 25, অর্থাৎ আজ কাল পরশু এই 3 দিনের মধ্যে একটা ভালো খবর আসার কথা ছিল, যেটা আমি আগেও জেনেছি কিন্তু আপনাদের ভিডিও করে আমি জানাইনি। আজকেও খবর নিলাম যে মঙ্গলবার অথবা বুধবার, অর্থাৎ আগামীকাল কিংবা আগামী পরশু দিন সংগঠক শিক্ষকদের নোটিশ হয়ে একদম ওয়াল আপ হয়ে যাবে, এই রকম একটা খবর বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পেয়েছি। সেই কারণের জন্য আপনাদের সামনে এই সরাসরি ভিডিও নিয়ে চলে এলাম, কারণ আপনারা অনেকেই চ্যানেল বেঙ্গলির উপর ভরসা করে বসে থাকেন এবং বারবার মেসেজ করছেন যে দাদা খবর কি রয়েছে। তাই ওইভাবে সরাসরি উত্তর না দিয়ে চেষ্টা করলাম একদমই ভিডিওর আকারে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যতটা সম্ভব যা খবর পাওয়া যাচ্ছে, সম্ভবত 25 তারিখ, অর্থাৎ আজ 23 তারিখ, 25 তারিখের মধ্যেই ওয়াল আপ হয়ে যাবে যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের উদ্দেশ্যে। দেখুন, একটা কথা বলি, এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি এবং আপনাদের ঘরেও আমি জানিয়ে দিলাম। তবুও আপনারা বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিন এবং কি খবর রয়েছে নিজেরাও জানবার চেষ্টা করুন। তো এটাই জানাবার ছিল এবং খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম বা যে খবরটা ছিল সেই কারণের জন্য আপনাদের আরও একবার ধন্যবাদ জানাই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। নমস্কার।
কি গো?